আমেরিকারও শার্ট আছে, ইংল্যান্ডেরও শার্ট আছে। এখন আপনি ইচ্ছা মতো দাম হাঁকা বসে থাকবেন, যেহেতু এমআরপিও লেখা নেই।
করবেন না।
ইউএসএ লেখা আছে যে,
ওটা ইউএস এর কোম্পানি, কিন্তু আসলে আসছে তো থাইল্যান্ড থেকে।
এটা কত করে বিক্রি করেন?
আচ্ছা মেড ইন থাইল্যান্ড লেখা আছে কোথাও?
না, লেখা
এটা ইউএসএ, এটা লন্ডন। আবার এমনটি হতে পারে যে উনি লোকালি তৈরি, এই ট্যাগগুলো লাগিয়ে দিয়েছে মেড ইন ওই যে Thailand, made in
হতে পারে।
নিজেরা ইয়ে করেছেন,
USA, made in কি লন্ডন দিয়ে দেখা যাচ্ছে যে বিক্রি করছে।
এর জন্য দায়ী কিন্তু এখন আপনি হবেন।
তাহলে আলাদা নতুন পার্টির নাম আমরা শুনছি লাগেজ পার্টি।
এটা তো অবৈধ জিনিস,
আমরা যেটা জি স্যার,
5,500 তো বলেছেন, এখন অনেকে তো বলতেছেন নাকি 20,000 বিক্রি করেন।
না যেটা আমি বিক্রি করি সেটা আমি কেন বলবো স্যার?
একজন বললেন কি 27,000 দিয়ে কিনে নিয়েছেন, তারপর যখন রিপ্লেসমেন্টে আসছে রিফান্ড, তো বলছে না এত দাম না, তখন উনি ধরা খেয়ে গেছেন। কোনো কাগজপত্র আছে আপনার এখানে?
আপনার সাথে বার্গেনিং করার কোনো সুযোগ নেই।
না স্যার, না।
কোনো কাগজ নেই। কাগজ ছাড়া পেপারলেস কিভাবে বিজনেস করেন?
পেপারলেস কি করে
চলেন একটু দেখি। ওনাকে চিনেন আপনি?
জি, উনি আমার স্টাফ।
উনি কে? উনি বলেন যে উনি এখানকার স্টাফই না, উনি অন্য লোক বলে চলে যাচ্ছিলেন। এখন
না না না, চলে যাচ্ছে না।
না না,
আপনি বলছেন যে এটা কি আপনার দোকান?
আপনি বললেন কেউ না আপনি।
আমি বলছি যে আমার দোকান না, আমি এখন চাকরি করি, আমার
হ্যাঁ হ্যাঁ,
স্টাফ
দোকান না।
এটা সুন্দর উত্তর, পলিটিক্যালি উত্তর দিয়েছে যেমন ওনার দোকান। হ্যাঁ, ডিপ্লোম্যাটিক অ্যান্সার। যেমন আপনার দোকান না, আপনি তো এখানকার কর্মচারী, তাই না?
না, আমার দোকান। হ্যাঁ, আমি কর্মচারী।
ওনার অনুপস্থিতিতে আপনি তো সবকিছু ডিল করেন, তাহলে
হ্যাঁ।
কর্মচারী কথাটা তো ওই সময় বলে নাই স্যার।
বলেন না। হ্যাঁ, আপনি বলছেন আপনি কেউ না বলে চলে যাচ্ছিলেন।
না না, উনি তো ওইভাবে বলে নাই। না না, আমি কেউ না এটা বলিনি। আপনি বলছেন যে এটা আপনার দোকান, আমি বলছি আমার দোকান না, এতটুকুই।
আপনার না, আপনারই তো দোকান এটা।
না, আমার দোকান না, এটা আমার মালিকের দোকান।
আপনি মালিক নয়, কিন্তু আপনার এই
হ্যাঁ।
আমাদের আমাদের
দোকানের, you belong to this দোকান, এটা খেয়াল রাখতে হবে।
না, আমি এই দোকানের। হ্যাঁ। হুম হুম। বলো।
তো এই যে একই নির্দেশনা, আপনার এখানে মনে হয় একটারও মানে ইম্পোর্টার নেই, আছে?
সরাসরি নাকি গেছে আমার কাছে আসে না, সরাসরি নাই।
না, এখানে ইম্পোর্টার আসলে কি
ইম্পোর্টার সিল দেখি একটা শার্ট বের করেন তো, থাইল্যান্ডের যেগুলো,
যত প্রোডাক্ট আছে একটারও ইম্পোর্টার নেই।
জি
এই জিনিসটা আপনার ইম্পোর্ট করেছে, ইম্পোর্টার তথ্য থাকতে হবে।
কোন দেশের এটা?
জি,
উদাহরণস্বরূপ MS traders import করেছে, তার ঠিকানা এবং বাংলাদেশি টাকায় কত টাকা এটা প্রাইস, এটা উল্লেখ করে দিবে ইম্পোর্টার,
পোশাক আমদানিতে নানা ধরনের ইয়ে থাকে, আমদানি করা বিভিন্ন
এই যে ইউএসএ লেখা আছে যে,
আপনি করবেন না।
ওটা ইউএস এর কোম্পানি, কিন্তু আসলে আসছে তো থাইল্যান্ড থেকে।
এটা কত করে বিক্রি করেন?
আচ্ছা মেড ইন থাইল্যান্ড লেখা আছে কোথাও?
না, লেখা নেই, কোথাও লেখা নেই।
তাহলে বুঝলেন কিভাবে এটা থাইল্যান্ডের?
হ্যাঁ, আমরা যে আনা থাইল্যান্ডের, এই যে
আচ্ছা, প্রমাণক দেখেন আনিয়েছেন আপনি থাইল্যান্ড থেকে, কোন পার্টি থেকে নিয়েছেন সেই পার্টির তথ্য দেন।
তো পার্টি থেকে মাল নিয়ে, পার্টি থেকে লাকেজ পার্টি, যেমন এখানে
লাগেজ পার্টি, একটা আলাদা নতুন পার্টির নাম আমরা শুনছি লাগেজ পার্টি।
এটা তো অবৈধ জিনিস।
আমাদের
এখানে কি লেখা আছে?
নানা ধরনের পোশাক জুতা আমদানি করে।
শরীয়ত সম্মত ওই লাগেজ পার্টি? না না না, ওই যে
ওই শার্টটা একটু দেখান তো দেখি, উপরেরটা। হ্যাঁ, এটা কি লেখা আছে? লন্ডন। এটা ইউএসএ, এটা লন্ডন, তাই না? এটা কোন দেশের?
এটাও থাইল্যান্ড থেকে আনা।
থাইল্যান্ড থেকে নিয়ে আসছেন।
জি, এটা কোম্পানির ম্যানুফ্যাকচার অরিজিনালি থাইল্যান্ডের না, এটা আমেরিকান কি লন্ডনে, কিন্তু ওরা আন্ডার লাইসেন্সে করে ওইখান থেকে আমাদের আনা হয়।
তা নিয়ে আসছেন, তার ডকুমেন্ট একটু দেখান।
এগুলো আমাদের কাছে নাই, আমরা ওই যে 2 পিস 4 পিস করে মাল আনি।
যে আপনার হাজার হাজার পিস আছে, 2 পিস 4 পিস না, আপনার সবগুলোই তো বাইরের।
এরকম ম্যাক্সিমাম স্যার, এরকম জি, এরকম ম্যাক্সিমামই 2 পিস 4 পিস করে, কোনোটার আপনি 6 পিস পাবেন না, 1 পিস পাবেন, এরকমই।
কিছু কিছু কোম্পানি নাকি এক পিস তৈরি করে,
না না, এটা না, জি না স্যার, জি না স্যার।
এরকম শুনেছি যে এক পিসই তৈরি করে, ওই ব্র্যান্ড মানে এক ক্যাটাগরির।
তাহলে আপনাকে কি বলা হলো বলেন, বুঝতে পেরেছেন পয়েন্ট?
জি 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 স্যার, না, জি স্যার,
ইম্পোর্টারের নাম, ঠিকানা এবং এমআরপি থাকতে হবে। এটা আপনি কত করে বিক্রি করেন এই শার্টটা?
এটা ৫,৫০০।
এই যে আপনি যে মুখে বলছেন এটা অবৈধ কাজ।
জি জি স্যার,
এটা ইম্পোর্টার তথ্য থাকবে এবং এমআরপি থাকবে। সেখানে ৫,৫০০ কেন, ৫৫,০০০ হলেও অসুবিধা নেই।
জি স্যার,
আমরা তখন পরীক্ষা করে দেখতে পারবো, ইম্পোর্টারকে ধরতে পারবো, লাইসেন্স, ভ্যাট, ট্যাক্স, কাস্টমস সব কিছু যাচাই করার সুযোগ আছে।
জি।
আপনি তো
উনি যে ৫,৫০০ বললেন, এটি কি আমাদেরকে দেখে বলতেছেন পুলিশ আছে, মিডিয়া আছে এই কারণে?
না না না,
যেহেতু কোনো ডিক্লেয়ার নাই, এটা
তাহলে কিভাবে বললেন
আমি তো আপনাকে বলতে পারতাম যে স্যার এটার দাম ২,০০০, আমি তো ওইটা বলি না, কেননা আমার যেটা
আপনার কম বেশি করতে পারবেন।
৫,৫০০ তো বলেছেন, এখন অনেকে তো বলতেছেন নাকি ২০,০০০ বিক্রি করেন।
জি স্যার, না, যেটা আমি বিক্রি করি সেটা আমি কেন বলবো স্যার?
একজন বললেন কি ২৭,০০০ দিয়ে কিনে নিয়েছেন, তারপর যখন রিপ্লেসমেন্টে আসছে রিফান্ড, তো বলছে না এত দাম না, তখন উনি ধরা খেয়ে গেছেন যেহেতু দাম এত না, তখন
এই প্যাকেট সহ আসে না প্যাকেট আপনারা নিজেরা করেন?
আমরা এটা নিজেরা করি, কারণ
৫,৫০০।
নিজেরা করেন।
ওইটা ওই পলিটা ঘোলা থাকে।
এগুলো সবই একটা অবৈধ প্রক্রিয়া, বুঝতে পেরেছেন?
জি স্যার।
এত টাকার বিজনেস, এত টাকার আমদানি করেন পণ্য, অবশ্যই ইম্পোর্টারের তথ্য থাকতে হবে, এমআরপি থাকতে হবে।
কোনো কাগজপত্র আছে আপনার এখানে?
আপনার সাথে বার্গেনিং করার কোনো সুযোগ নেই।
না স্যার, না,
কোনো কাগজ নেই। কাগজ ছাড়া পেপারলেস কিভাবে বিজনেস করেন?
পেপারলেস কি করে ব্যবসা করেন? একটা ব্যবসা বিশ্বাসের উপরে শুধু।
আমরা আসলে
এটা কি হলো? আমি বললাম এটা আপনার ২,০০০ টাকা, আপনি বলবেন ৫,০০০ টাকা, এটা তো হবে না।
জি স্যার,
ইম্পোর্টার দাম বলে দিবে। ইম্পোর্টার, আপনি যদি নিজে ইম্পোর্টার হন আপনার নাম ঠিকানা থাকবে। এই যে এখানে দেখা যাচ্ছে থাই বাত, এই যে ভাষা আমরা বুঝবো না, ভোক্তারও বোঝার কোনো সুযোগ নেই, এটা এমআরপি থাকতে হবে।
জি জি না,
এটা তো সেটাও লেখা নাই, এটা তো কিছুই লেখা নেই। আছে?
এটা শুধু সাইজটা
হ্যাঁ, সাইজ লেখা আছে। এখন শুনেন, সাধারণ মানে কমন পিপল যেনারা, এনারা দেখবেন ইউএসএ, ইউএসএ মানে কি? আমেরিকার। এটা কি লেখা আছে যেন? লন্ডন। লন্ডন মানে কোন দেশের? Britain, Great Britain, England.
হ্যাঁ,
আমেরিকারও শার্ট আছে, ইংল্যান্ডেরও শার্ট আছে। এখন আপনি ইচ্ছে মতো দাম হাঁকা বসে থাকবেন, যেহেতু এমআরপিও লেখা নেই, ইম্পোর্টারের নাম নেই এবং এমআরপিও লেখা নেই, আপনি যত দাম চাবেন,
এটা থাকলে হবে না, এটা ওই দেশের জন্য।
এটা তো সেটাও লেখা নেই তো।
এই শোনেন, আমি যদি এটা থাইল্যান্ডে গিয়ে থাইল্যান্ডের দোকান থেকে কিনি তাহলে কোনো প্রশ্ন করবো না, ঠিক আছে? আমি এখন বাংলাদেশে পল্টনে দাঁড়িয়ে কথা বলছি, এখানে এমআরপি থাকতে হবে বাংলাদেশে, এবং যে ভদ্রলোক ইম্পোর্ট করে এনেছেন তার তথ্য থাকতে হবে, বুঝতে পেরেছেন? এখানে আরবি লেখা, থাইল্যান্ডের লেখা, ইংলিশের লেখা, এগুলো গ্রহণযোগ্য নাই,
তাহলে এখন ইম্পোর্টারের কাগজ আপনার কাছে এখন নেই, আপনি দেখাতে
কিচ্ছু নাই। সবই স্বীকার করেছে তো লাগেজ
জি স্যার, আমি জি স্যার,
পারবেন? দেখাতে পারবেন? কাগজ দেখাতে পারবেন?
সরি, না স্যার, এটা যেমন এক পার্টি আনছে, ৪ পিস মাল আনছে, ৪ পিস
ওই পার্টির তথ্য দেন আমাকে। ওই পার্টি তো আপনাকে নিশ্চয় একটা ইনভয়েস দিয়েছে, ক্যাশ মেমো দিয়েছে না?
এগুলো সবই অবৈধভাবে ওই যে লাগেজে করে নিয়ে নিয়ে আসে, এনে ওনারা ব্যবসা করে,
না, আগে যায়
রতন ভাই,
অবৈধ, এগুলো ফেক।
স্যার, ওরা ঘুরতে যায়, যে 6 পিস মাল নিয়ে
এই একটা বাইক নিয়ে নিন।
এটা
আসে।
এখন আমি বলি শুনেন,
সমস্যাটা কি জানেন, সরকার রাজস্ব বঞ্চিত হয়, রাজস্ব
জি স্যার, জি স্যার,
এটি হতে পারে, আবার এমনটি হতে পারে যে উনি লোকালি তৈরি, এই ট্যাগগুলো লাগিয়ে দিয়েছে,
বঞ্চিত,
হতে পারে।
মেড ইন ওই যে Thailand, made in USA, made in কি লন্ডন, দিয়ে দেখা যাচ্ছে যে বিক্রি করছে।
নিজেরা ইয়ে করেছেন, এর জন্য দায়ী কিন্তু এখন আপনি হবেন, যেহেতু আপনি
তাহলে ফেক প্রোডাক্ট,
আচ্ছা, একটু কথা বলি বড় ভাই, একটু কথা বলি।
পজিশন হোল্ডার।
মানে এই যে আপনারা যে এগুলো আনেন এবং কোনো এমআরপি থাকে না, কার কাছ থেকে আনেন এটা থাকে না, ভোক্তাদের তো এইভাবে ঠকানো হচ্ছে।
আসলে আমাদের এখানে দেখেন, আমি যতটুকু সম্ভবত আপনাকে আমি বুঝিয়ে বলছি, এখানে থাইল্যান্ডের যে ভাতটা আছে, টাকাটা, এই টাকাটার উপরে এটা ডিসকাউন্ট থাকে, ওই ডিসকাউন্টের উপরে মালটা সেল হয়।
মানে কোনো ডকুমেন্ট নেই,
আমি যদি না, এই যে এই যে এই যে জি স্যার,
হ্যাঁ, মানে এটা তো একটা ভ্যাট ট্যাক্স আছে, থাইল্যান্ড তো আমার দেশের ভ্যাট ট্যাক্স অ্যাড করে নাই।
জি স্যার, এটা যখন 2 পিস 4 পিস আসে তখন তার এটা তো লাগেজে আসে, এটার ভ্যাট ট্যাক্স হওয়া হচ্ছে না।
দেওয়া লাগে না।
2 পিস আসলে 4 পিস আসলে, হ্যাঁ, কোনোটার 1 পিস পাবেন, কোনোটার 2 পিস পাবেন, এরকম।
লাগেজের জিনিস
আর যেগুলো 6-6 পিস আসে ওগুলো তো ইনপুট করে নিয়ে আসে, ওটাতে আপনার ভ্যাট ট্যাক্স অবশ্যই হয়।
কিন্তু গোটা দোকানে তো আপনার এই শার্টে ভর্তি, তাহলে কোনটাতে ভ্যাট ট্যাক্স দিয়েছেন একটু কাগজ দেখান, এক পিসের দেখান আপনি।
এখানে আমাদের কাছে অরিজিনালি আপনাকে যেটা সিলিন্ডার আমি করছি,
নেই না,
হ্যাঁ,
এখানে আমার কাছে কোনো কাগজপত্র নেই।
কোনো
আমরা পার্টির থেকে একজনে আনছে বা 6 পিস মাল আনছে, হ্যাঁ আপনি রাখেন, যদি আপনার
ওই যে পার্টির কাছে আনেন ওদেরকে
আচ্ছা, ওনার তো পেশা,
পছন্দ হয়, যদি আপনার পছন্দ হয় মাল রাখলাম, না হলে নাই, এই তো।
উনি যিনি দিলেন উনি ইনভয়েস দেন না, ক্যাশ মেমো?
জি জি না,
আপনি চেয়ে থাকেন যে আমাকে ক্যাশ মেমো দেন,
সবই অবৈধ
জি না স্যার, আমি চাই না। উনি বলে যে এটার দাম 2000, এটার দাম 2000, আপনি যদি নেন নিতে পারেন,
চান না, তার মানে যোগ সাজস করে এই ব্যবসাটা হচ্ছে।
না, এগুলো কোনো বৈধ প্রক্রিয়া না, ব্যবসার কোনো
এইভাবে।
2000।
বৈধ প্রক্রিয়া।
এখন আমাদের কোশ্চেনটা হচ্ছে যে আমরা কনসার্ন এই বিষয়ে, অনেক কাস্টমারের অভিযোগ আমাদের কাছে আসছে যে এরকম বিদেশি
স্যার স্যার
ভুরি ভুরি কাজ অভিযোগ,
বলে দেশি প্রোডাক্ট বিক্রি হচ্ছে, ফেক প্রোডাক্ট বিক্রি হচ্ছে, কাউন্টার প্রোডাক্ট বিক্রি হচ্ছে, তাহলে এগুলো তো সমস্যা। তো আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার,
আপনার প্রপার ডকুমেন্ট থাকবে, আপনি ব্যবসা করবেন, কোনো সমস্যা না, সরকার আপনাকে সাপোর্ট দিবে, তাই না?
জি জি
কিন্তু সেই ডকুমেন্ট আপনি বলছেন কোনো ডকুমেন্ট আপনার কাছে নেই।
নেই।
আপনি এখন নিজেকে কোশ্চেন করেন যে এটা ঠিক হচ্ছে কিনা,
জি স্যার, আমি আমার দিকে এটা আমি অপরাধী,
আসলে ঠিক হয়নি,
আইনেও এটা নিষেধ করা আছে।
আমার দিকে আমি অপরাধী এটা স্যার।
ডকুমেন্টেশন থাকতে হবে। আপনি ক্রয়ের ক্যাশ মেমো
যেহেতু আপনাদের একটা
নেক্সট টাইম আমি চেষ্টা করবো এটা কালেক্ট করার জন্য।
নেই, এটা তো হতে পারে না।
প্রত্যেকটা ইম্পোর্টারের সিল থাকবে,
নেক্সট টাইম আমি চেষ্টা করবো আপনার।
চেষ্টা করবো না। এখন আমাদের
চেষ্টা না,
না 100।
নির্দেশনা দুইটি।
জি
নাম্বার ওয়ান, যার কাছ থেকেই কিনবেন, আপনি যদি ইম্পোর্টার নিজে হয়ে থাকেন তাহলে তো নিজেই ইম্পোর্টার, আপনি ডিক্লারেশন দিবেন, আপনি এখানে ট্যাগ লেগে দিবেন যে আপনি আপনার নাম, প্রতিষ্ঠানের নামে
জি
প্রতিষ্ঠানের নাম।
এই ঠিকানা, এই জায়গায়, এমআরপি এত টাকা বাংলাদেশি টাকায়, এরপরে ইম্পোর্টেড কাগজ সব রেখে দিবেন।
জি
আর যদি আপনি মনে হয় যে না আপনি নিজে ইম্পোর্টার না, অন্য থার্ড পার্টির কাছে নিয়েছেন, তার কাছে ক্রয়ের ক্যাশ মেমো নেবেন।
জি
ক্যাশ মেমো দেখলে আমরা তাকে আবার জিজ্ঞাসাবাদ করতে পারবো আমরা যে আপনি যে ওই দোকানে বিক্রি করেছেন কোথা থেকে কিনেছেন, বিদেশি প্রোডাক্ট, তাহলে ইম্পোর্টার আপনি কার কাছ থেকে নিয়েছেন। এইরকমভাবে আমরা বিষয়টা উদ্ঘাটন করতে পারবো যে আসল না নকল।
জি
আর যদি কোনো ডকুমেন্টই আপনার কাছে না থাকে, তা আমি তো বুঝতে পারবেন যে
বুঝতে পারবেন না জেনুইন কিনা না।
হ্যাঁ, আবার এমআরপিও দিতে হবে এখানে, সেটাও আপনাদের নেই। তাহলে দুইটি নির্দেশনা আমাদের, একটি হচ্ছে যেহেতু এগুলো এমআরপিও নেই, ইম্পোর্টার স্টিকার যেটি থাকার কথা ছিল সেটিও নেই, এই অপরাধে আপনাকে সতর্কতামূলকভাবে পাশের দোকানের মতোই আপনাকে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
জি স্যার। জি স্যার। জি স্যার।
আর কাগজপত্র এখন থেকে অবশ্যই রাখতে হবে এবং এখানে এই ট্যাগও লাগিয়ে দিতে হবে। যদি পারেন তাহলে এই ব্যবসা করবেন, না হলে দরকার নেই। 3 নম্বর অপশন হচ্ছে নির্দেশনা, এখানকার অ্যাসোসিয়েশন আছেন আপনাদের, অ্যাসোসিয়েশন নেতৃবৃন্দের সাথে এখন আমরা কথা বলবো এবং এই মেসেজটি এই গোটা মার্কেটের জন্য, শুধু এই মার্কেট না, সকলের জন্য অ্যাপ্লিকেবল হবে।
জি স্যার।
যেহেতু ওই অ্যাসোসিয়েশন এই মার্কেটটাই দেখভাল করেন, অতএব এই মার্কেটের দায়িত্ব তাদের উপর আমরা দিতে চাই। যদি দায়িত্ব নেন তাহলে ভালো, আর যদি দায়িত্ব না নেন তাহলে সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নিতেই থাকবো আমরা। করছি,
তবে 400 দোকান এই সিস্টেমে, উনি যেটা বললো এটাই
তার মানে সবাই অবৈধ ব্যবসা করেন।
জি।
অবৈধ বলতে এরকমই সিস্টেম, বিদেশি মাল এরকমই, এই যে বই অবৈধ, আইনত ভাবে অবৈধ।
মানে এটা কি বৈধ না অবৈধ? আপনার কাছে কি মনে হলো? আবারও বলে অবৈধ। আপনার কোন দোকান?
আমাদের দোকান উপরে,
তার মানে আপনি অবৈধ ব্যবসা করছেন।
আমি তো চাকরি করি, যাই হোক।
আমিও তো চাকরি করি, আমরা সবাই চাকরি করি। আপনি এই দোকানে চাকরি করেন, আমি সরকারের অধীনে চাকরি করি, এই তো। আপনাকে বেতন দেয় এই দোকানের মালিক, আমাকে বেতন দেয় সরকার। সরকার কোথা টাকা পায়? আপনাদের ভ্যাট ট্যাক্সের টাকাই সরকার পায়, এই তো।
তাহলে এখন কি হলো যে আমরা যে ওই যে খুচরা যে লোকগুলো তাদের কাছ থেকে মাল নিলে তাদের থেকে ক্যাশ মেমোটা নিয়ে নিল,
সবাইকে আইনের আওতায় আসতে হবে, সবাইকে আইন মানতে হবে,
ক্যাশ মেমো নিতে হবে এবং কি রেট প্রাইস।
অবশ্যই নিতে হবে। নেবেন না আপনি? এই মনে করেন এক্সাম্পল বলি, এই মোবাইল ফোন আমি ব্যবহার করি, তাই না? এই মোবাইল ফোন আমি কোথা থেকে কিনেছি? নিশ্চয় কিনেছি, মানে আমার ক্যাশ মেমো আছে। হঠাৎ করে আপনি বললেন এই মোবাইল আপনার, আমি বললাম আমার, বিরোধ তো বেঁধে যেতে পারে। এখানে একটা আইএমই নাম্বার আছে না? আমার ওই ক্যাশ মেমোতে ওই সবই আছে, আছে না? ওইখানে একটা এই কি বলে গ্যারান্টি কার্ডও আছে, সেখানেও আছে, প্যাকেটেও আছে।
সব ম্যাচ করবে।
এখন আমার না আপনার প্রমাণ কিভাবে হবে? যাচাই বাছাই করলেই পাওয়া যাবে। কিন্তু যদি আপনাদের কাছেও কাগজ নেই, আমার কাছেও কাগজ নেই, তাহলে কি হতে পারে? কি হতে পারে? ক্যাবাস তৈরি হবে।
ফ্রড।
ক্যাবাস তৈরি হবে না? যার শক্তি বেশি সে পাবে।
এই বারকোডে কি কিছু নির্দেশ করে? এই বারকোডে
এটা তো হতে পারে না।
হ্যাঁ, এটা ফেক নাকি অরিজিনাল?
এটা থাইল্যান্ডের কিনা এটা কি?
আর কিছু না, দাম টাম
জি না।
আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
তাহলে এখন দয়া করে আপনারা, আমরা বলে যাচ্ছি, আমরা বেশি দোকানে যেতে পারবো না তো, 400 দোকানে যাওয়ার সক্ষমতা তো আমাদের নেই এই মুহূর্তে।
কিন্তু এটা
দোতলায় কিছু বড় বড় দোকান আছে, এগুলো এরকম।
ওয়েবসাইটে কিছু নিতে পারে।
কারেকশন করতে হবে তো। আপনার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করা আমাদের কাজ না।
এইগুলো হচ্ছে যে
ব্যবসা করবেন,
জি।
লাগেজ পার্টি করে
আইনের ভিতর থেকে তো ব্যবসা করতে হবে।
বড় কথা বলবেন।
আমি একটা ওই ধানমন্ডি একটা দোকানে গেলাম, প্রথম দিনে গেলাম 23,500 টাকা লেখা ছিল।
22,500 না?
বললাম এত দাম 23,500? তো বলছে না ভুল হয়ে গেছে, কত দাম? 3,500। 3,500কে ওনারা 23,500 লিখে দিয়েছে।
এখন কত দাম বলবেন আপনি?
এটা 4200।
4200, মানে 3500-র চেয়ে বেশি বললেন। তাহলে আমাদের অনুপস্থিতিতে উনি কত দামে বিক্রি করবেন সেটা আপনারা জাস্ট একটু আনুমানিকভাবে ভেবে নেন।
না, এটা এই রেটটা অনুযায়ী প্রাইসটা
ওই জুতাগুলো কত? ওই জুতাগুলো কত?